হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সিলেট ভ্রমণের ভালো লাগার কিছু মুহূর্ত এবং চিত্র আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন।
Baby, won't you let me keep you up all night? Let the morning come closer. You send me so high, now the ceiling can hold us. Listen to my heart, let the rhythm control ya. I'll be there when you need my love. Just follow the beat of my drum, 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 drum.
Viewers, আল্লাহ তাআলার সৃষ্টি জীব এবং পশু পাখিকে ভালোবাসলে তাদের কাছ থেকেও ভালোবাসা পাওয়া যায়। ভিউয়ার্স, বানর অনেক সুন্দর করে হাতে ধরে ধরে বুট খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে ধরে রাখছে আর এক হাত দিয়ে খাচ্ছে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।